আজকের আলোচনার বিষয় ডায়াবেটিস বা blood sugar সম্পূর্ণ নিরাময় সম্ভব কিনা। এই প্রশ্নের উত্তরে কেউ বলবেন না, সম্ভব নয়, সারা জীবন ঔষধ খেতে হবে। আবার অনেকে বলবেন হ্যাঁ, সম্পূর্ণ নিরাময় সম্ভব, নিরাময় হলে আর কোনো ঔষধ খেতে হবে না। বিষয়টি মনে হচ্ছে একটু জটিল। এই জটিলতা দূর করার জন্য আমাদের শরীরে ব্লাড সুগারের ফিজিওলজি একটু সহজ সরলভাবে বুঝে নিতে হবে, তাহলে আমাদের নিকট বিষয়টি জলের মতো পরিষ্কার হয়ে যাবে। এই জন্য ভিডিওটা একটু বড় হতে পারে। বিষয়টি বোঝার জন্য ভিডিও স্কিপ না করে পুরোটা দেখবেন, তবে বিষয়টি সহজেই বুঝতে পারবেন। এখানে রয়েছে তিনটি হরমোন, এক থাইরক্সিন, দুই ইনসুলিন, তিন গ্লুকাগন। আর রয়েছে খাদ্য বা গ্লুকোজ মানে সুগার এবং অক্সিজেন। এরা পাঁচজন কোথায় কাজ করে? এরা কাজ করে শরীরে প্রতিটি জীবিত কোষের ভেতরে। আমাদের শরীর অসংখ্য কোষের সমষ্টি। পাঁচজন থাইরক্সিন, ইনসুলিন, গ্লুকাগন, গ্লুকোজ ও অক্সিজেন। থাইরক্সিন গলদেশে থাইরয়েড গ্রন্থি থেকে উৎপন্ন হয়ে রক্তের মাধ্যমে সারা শরীরে ছড়িয়ে পড়ে। ইনসুলিন অগ্নাশয়ের বিটা কোষ থেকে উৎপন্ন হয়। গ্লুকাগন অগ্নাশয়ের আলফা কোষ থেকে উৎপন্ন হয়। গ্লুকোজ আমরা যে শর্করা জাতীয় খাদ্য গ্রহণ করি তা পরিপাক হয়ে উৎপন্ন হয়। অক্সিজেন বায়ুমণ্ডল থেকে ফুসফুসের মাধ্যমে শরীরে প্রবেশ করে। এরা প্রত্যেকে রক্তের ভিতরে অবস্থান করে। থাইরক্সিন সরাসরি কোষের ভিতর যে কোষের মেটাবলিজম পরিচালনা করে। কোনো কারণে যদি কোষের মেটাবলিজম বন্ধ হয়ে যায় তবে কোষের মৃত্যু ঘটে। কোষের মৃত্যু মানে দেহের মৃত্যু, মানে ওই জীবের মৃত্যু। থাইরক্সিন একা মেটাবলিজম সংগঠিত করতে পারে না, তার জন্য তার দরকার হয় গ্লুকোজ ও অক্সিজেন। এই জন্য থাইরক্সিন এই দুজনকে আকর্ষণ করে। একটি কোষ পর্দা বা মেমব্রেন দ্বারা আবৃত থাকে। এই পর্দায় সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্র থাকে, যার ভেতর দিয়ে হরমোন, অক্সিজেন ও গ্লুকোজ কোষের ভেতরে প্রবেশ করে। অক্সিজেন সহজেই কোষ পর্দার ছিদ্র দিয়ে কোষের ভেতরে চলে যায়, কিন্তু গ্লুকোজ অত সহজে কোষের ভেতর যেতে পারে না। তাকে কোষের ভেতর যেতে সাহায্য করে ইনসুলিন। এখন কথা হচ্ছে, ইনসুলিন যদি রক্তে না থাকে তবে গ্লুকোজ কোষের ভেতর যেতে পারে না। তার ফলে রক্তে গ্লুকোজের পরিমাণ বাড়তে থাকে। গ্লুকোজই মানুষের সমস্ত শক্তির উৎস।
আমরা যে হাঁটা চলা, কথা বলা, কাজকর্ম করি, পড়াশোনা করি, রোগ প্রতিরোধ করি বা রোগ হলে তার নিরাময় আমাদের শরীর করে, এই সব কিছুর জন্য শক্তির প্রয়োজন। এই শক্তি আমরা কোথা থেকে পাই? এই সমস্ত শক্তি আমরা গ্লুকোজ থেকেই পাই। গ্লুকোজ প্রথমে ইনসুলিন হরমোনের সহায়তায় কোষের ভেতর প্রবেশ করে, প্রোটোপ্লাজমে মিশে যায়। সেখানে অক্সিজেন সহায়তায় গ্লুকোজকে ভেঙে শক্তি বের করে আনে। তারপর সেই শক্তি বলে আমরা জীবিত থাকি। আমরা যদি শ্বাস বন্ধ করে অক্সিজেন সরবরাহ বন্ধ করে দেই, তবে অক্সিজেনের অভাবে গ্লুকোজ ভেঙে শক্তি নির্গত হবে না, আর শক্তির অভাবে জীবের মৃত্যু হবে, অর্থাৎ মেটাবলিজম বন্ধ হয়ে জীবের মৃত্যু হয়। কারণ গ্লুকোজ থেকে যে শক্তি পাওয়া যায় সেই শক্তির দ্বারা মেটাবলিজম প্রক্রিয়া চলতে থাকে। মানুষের ঘুমন্ত অবস্থায় মেটাবলিজমের হার সব থেকে কম থাকে। মানুষ জাগ্রত অবস্থায় মেটাবলিজমের হার একটু বেশি হয়, হাঁটলে তার থেকে বেশি হয়, দৌড়ালে মেটাবলিজমের হার সব থেকে বেশি হয়। শরীরে পরিশ্রম যত বেশি হবে তখন তত বেশি শক্তির প্রয়োজন হয়। বেশি শক্তি পাওয়ার জন্য বেশি গ্লুকোজ অক্সিজেন দ্বারা জারিত হয়ে শক্তি নির্গত হতে থাকে। একদিকে বেশি গ্লুকোজ যেমন প্রয়োজন, তেমনি অক্সিজেনও বেশি প্রয়োজন হয়। তার জন্য শ্বাস প্রশ্বাসের গতি বাড়ে। যেহেতু রক্ত অক্সিজেন ও গ্লুকোজ সরবরাহ করে, এই জন্য হৃৎপিণ্ডের গতিও বাড়ে। থাইরক্সিন মেটাবলিজম পরিচালনা করে, এই কারণে তার নির্দেশে গ্লুকোজ অক্সিজেন সরবরাহ করতে হয়। যেহেতু ইনসুলিন ছাড়া গ্লুকোজ কোষের ভেতর যেতে পারে না, রক্তে যদি ইনসুলিন না থাকে বা কম থাকে তখন রক্তে গ্লুকোজের পরিমাণ বেশি থাকে, একে blood sugar বলে। তখন যদি আমরা হাঁটি বা দৌড়াই তবে মেটাবলিজমের হার বাড়ে। মেটাবলিজম থাইরক্সিন পরিচালনা করে। সেই সময় কোষের ভেতর গ্লুকোজ ঠিকমতো পাওয়া না যায়, সেই সময় থাইরক্সিন কোষের ভেতর গ্লুকোজকে আকর্ষণ করে, কিছু গ্লুকোজ কোষের ভেতর নিয়ে মেটাবলিজমের হার বাড়িয়ে দেয়। এই কারণে হাঁটলে বা দৌড়ালে রক্তের গ্লুকোজ কমে যায়। রক্তে যখন গ্লুকোজ কমে যায় তখন গ্লুকাগন হরমোন যকৃৎ ও পেশিকোষে থেকে জমা থাকা গ্লাইকোজেন থেকে গ্লুকোজ সরবরাহ করে, রক্তে গ্লুকোজের পরিমাণ বাড়ায়। অগ্নাশয়ের বিটাকোষে ইনসুলিন তৈরি হয়। এই বিটাকোষের মৃত্যু হয়ে যখন বিটাকোষের পরিমাণ কমে যায় তখন ইনসুলিনের পরিমাণও কমে যায়। যদি অল্প কয়েকটি বিটাকোষ জীবিত থাকে তবে ওই কয়েকটি কোষ বিভাজনের দ্বারা নতুন কোষ তৈরি করতে পারে। তবে অগ্নাশয়ের বিটাকোষের পরিমাণ বৃদ্ধি করতে পারলে ইনসুলিনের পরিমাণ বাড়বে এবং blood sugar রোগ সেরে যাবে। এর জন্য অগ্নাশয়ে তিনটি পদার্থের সরবরাহ বাড়াতে হবে। পদার্থগুলো হচ্ছে এক গ্লুকোজ, দুই অক্সিজেন, তিন থাইরক্সিন। এবং এর সঙ্গে তিনটি প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। এক, রক্তের গতিবেগ বা রক্তের স্রোত বাড়াতে হবে। দুই, মেটাবলিজমের হার বাড়াতে হবে। তিন, কোষ্ঠ পরিষ্কারের ব্যবস্থা করতে হবে। এর মধ্যে রক্তে গ্লুকোজের পরিমাণ যথেষ্ট রয়েছে। দুই, রক্তে অক্সিজেনের পরিমাণ বাড়ানোর জন্য অনুলোম বিলোম প্রাণায়াম করতে হবে, তাহলে রক্তে অক্সিজেন বৃদ্ধি পাবে। তিন, থাইরক্সিন রক্তে সঠিক পরিমাণে সরবরাহ করার জন্য সর্বাঙ্গাসন করতে হবে। তিনটি প্রক্রিয়া। এক, রক্তের স্রোত বা গতিবেগ বাড়ানোর জন্য হাঁটতে হবে অথবা দৌড়াতে হবে অথবা জগিং করতে হবে। দুই, মেটাবলিজমের ক্ষেত্রে থাইরক্সিনের পরিমাণ বৃদ্ধি হলে এবং রক্তের স্রোত বাড়লে মেটাবলিজমের হার বাড়বে। তিন, কোষ্ঠ পরিষ্কার করার জন্য করতে হবে যোগ মুদ্রা ও কপালভাতি। কি কি খেতে হবে আর কিছু খাবার সেগুলো খাওয়া বাদ দিতে হবে, তাহলে কোষ্ঠ পরিষ্কার হবে। খাওয়ার ভিডিও আলাদা তৈরি করব, পরে দেখে নেবেন। এখন কথা হচ্ছে উক্ত পদার্থগুলো শরীরের কোথায় সরবরাহ হবে। উক্ত পদার্থগুলো সরবরাহ হবে অগ্নাশয়ে, তবেই রোগটি সেরে যাবে। এই রোগ সারাতে কিছুটা সময় আর ধৈর্যের প্রয়োজন। শুধুমাত্র ঔষধ খেয়ে blood sugar সারানো যায় না। এই ভিডিওটা ভালো করে দেখে বুঝে নিয়ে আসন, প্রাণায়াম, হাঁটা বা জগিং বা দৌড়ানো যেটি সম্ভব ধৈর্য ধরে করবেন এবং প্রথমে পনেরো দিন অন্তর সুগার পরীক্ষা করে ঔষধের পরিমাণ কমাবেন। দেখবেন এক সময় আর ঔষধ খাওয়ার প্রয়োজন হবে না। ভিডিও ভালো লাগলে যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। এরপরে খাওয়া দাওয়ার ভিডিও দেব, ওটাও এর সঙ্গে ফলো করতে হবে। পরের ভিডিও পেতে বেল আইকন প্রেস করে রাখবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।